হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন ধরনের বাড়ির ডিজাইন, যা কিনা একটি লম্বা জায়গার মধ্যে তৈরি করা হয়েছে, যার দৈর্ঘ্য প্রায় 100 ফিট এবং যার প্রস্থ প্রায় 27 ফিট পরিমাণ একটি বাহু। তো বন্ধুরা, এই বাড়িটি মূলত 6 স্টোরি রেসিডেন্সিয়াল বিল্ডিং হিসাবে আমরা তৈরি করেছি এবং এর নিচতলায় থাকবে একটি পার্কিং এবং সামনের অংশে কিছু শপ এবং একটি ইউনিট, এবং উপরের ইউনিটে আমরা ব্যবহার করব রেসিডেন্সিয়াল এরিয়া হিসাবে। তো বন্ধুরা, চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের আজকের ফ্লোর প্ল্যানটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখানে আমরা সর্বপ্রথম দেখতে পাবো এখানে একটি মেইন হাইওয়ে, এটি হচ্ছে একটি মহাসড়ক, যার সাথে এখানে নির্মিত হচ্ছে প্রথম শপটি, যার পরিমাণ 15 ফিট 5 ইঞ্চি দৈর্ঘ্য এবং 10 ফিট 4 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট শপ নম্বর 1, এবং শপ নম্বর 2 হচ্ছে 15 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট 6, শপ নম্বর 2 হচ্ছে 15 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট 4 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি শপ। এবং এর সাথেই আমরা এখানে 8 ফিট ওয়াইড একটি পার্সোনাল রোড পেয়ে যাব। এই রোডটি মূলত এই বাড়ির জন্যই তাদের নিজস্ব রোড এখানে রাখা হয়েছে। এবং এর সাথে আমরা এখানে পেয়ে যাব একটি বড় একটি পার্কিং এরিয়া, যেখানে আমরা একাধিক গাড়ি বা এখানে আমরা 3টা গাড়ি দেখানো আছে, আপনারা চাইলে এর চাইতে বেশি গাড়ি পার্ক করে রাখতে পারবেন। ওকে, দেন আমরা এর সাথেই এখানে একটি গার্ড রুম রেখেছি, যা কিনা 8 ফিট দৈর্ঘ্য এবং 7.5 ফিট প্রস্থ বিশিষ্ট একটি গার্ড রুম। এবং এর সাথে আমরা এখানে রয়েছে একটি লবি, যা কিনা পুরো রেসিডেন্সিয়াল এরিয়ার ব্যক্তিদের জন্য ব্যবহারের সুবিধা চিন্তা করে আমরা এটি তৈরি করেছি, যেখানে 13 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট 10 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি স্টেয়ার প্লাস লিফট রুমের লবি রাখা হয়েছে। এবং এখানে যদি আমরা লক্ষ্য করি, লিফটের সাইজ আমরা 5 ফিট বাই 5 ফিট একটি লিফটের কোর ব্যবহার করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের একমাত্র ইউনিটটি। ইউনিটটিতে যখন আমরা প্রবেশ করব, সর্বপ্রথম আমরা এখানে পেয়ে যাব 13 ফিট 10 ইঞ্চি দৈর্ঘ্য বাই 14 ফিট 10 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটি ড্রয়িং কাম ডাইনিং, এবং এই ড্রয়িং কাম ডাইনিং রুমের ঠিক পাশেই থাকছে 6 ফিট 1 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি কিচেন রুম। এর ঠিক বিপরীত পাশে আমরা এখানে পেয়ে যাব 10 ফিট বাই 10 ফিট 5 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বেডরুম, এবং এর সাথে আমরা এখানে পেয়ে যাব 2 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট 7 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা।
এর বিপরীত পাশে আমরা এখানে পেয়ে যাব একটি মাস্টার বেডরুম, যা কিনা 10 feet by 10 feet 7 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এর সাথে থাকছে 6 feet 7 inch by 4 feet area বিশিষ্ট একটি অ্যাটাচ টয়লেট এবং এর সাথে আমরা আরো ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছি 2 feet 6 inch by 10 feet 7 inch area বিশিষ্ট একটি বারান্দা। এবং এই ইউনিটের একটি কমন বেডরুম হিসেবে আমরা পেয়ে যাব 10 feet by 10 feet 7 inch area বিশিষ্ট একটি কমন বেডরুম। এর সাথে আমরা এখানে পেয়ে যাব 4 feet by 8 feet area বিশিষ্ট একটি কমন টয়লেট, যা কিনা এই ইউনিটের একমাত্র কমন টয়লেট হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি। তো চলুন দেখে নেই আমাদের টাইপিক্যাল ফ্লোর প্ল্যানটি। Here it is the typical floor plan of this building. তো বন্ধুরা, যখন আমরা লবিতে চলে আসব সিঁড়ির মাধ্যমে, এখানে আমরা লবির সাইজ হিসেবে পেয়ে যাব 13 feet 4 inch by 7 feet 10 inch area বিশিষ্ট একটি স্টেয়ার লবি। সর্বপ্রথম ইউনিটটিতে আমরা যখন প্রবেশ করব, এখানে আমরা দেখতে পাবো একটি ড্রয়িং রুম, যা কিনা 11 feet 5 inch by 11 feet 3 inch area বিশিষ্ট একটি ড্রয়িং রুম এবং এর সাথে রয়েছে 7 feet 1 inch by 7 feet 6 inch area বিশিষ্ট একটি কিচেন রুম। এই ড্রয়িং রুমের সাথেই থাকছে 7 feet 7 inch by 12 feet 6 inch area বিশিষ্ট একটি ডাইনিং রুম এবং এই ইউনিটের একমাত্র কমন টয়লেটটি হচ্ছে 5 feet by 6 feet area বিশিষ্ট একটি কমন টয়লেট এবং এর সাথেই এই ইউনিটের একমাত্র কমন বেডরুমটি হচ্ছে 12 feet by 8 feet 9 inch area বিশিষ্ট একটি কমন বেডরুম। এরপরেই আমরা এখানে পেয়ে যাব এই ইউনিটের একমাত্র মাস্টার বেডরুমটি, যা কিনা 10 feet by 12 feet 6 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে থাকছে 4 feet by 7.5 feet area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট। এই মাস্টার বেডরুমটির সাথে আরো থাকছে 3 feet by 12 feet 6 inch area বিশিষ্ট একটি বারান্দা। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের প্রথম ইউনিটটি। চলুন দেখে আসি আমাদের দ্বিতীয় ইউনিটটি। দ্বিতীয় ইউনিটটিতে আমরা যখন প্রবেশ করব, এখানে পেয়ে যাব 12 feet by 14 feet 1 inch area বিশিষ্ট একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, যার সাথে আমরা এখানে পেয়ে যাব একটি কিচেন রুম, যা কিনা 7 feet 1 inch by 7 feet 6 inch area বিশিষ্ট একটি কিচেন রুম। এর সামনে আমরা 12 feet 5 inch by 4 feet 7 inch area হিসাবে পেয়ে যাব একটি প্যাসেজ। এখানে আমরা একটি কমন টয়লেট পেয়ে যাব, যা কিনা 4 feet 6 inch by 7 feet 6 inch area বিশিষ্ট একটি কমন টয়লেট এবং এর সাথে আমরা এই ইউনিটের একমাত্র কমন বেডরুমটি পেয়ে যাব, যা কিনা 12 feet by 8 feet 9 inch area বিশিষ্ট একটি কমন বেডরুম। এর ঠিক পরপরই আমরা এখানে পেয়ে যাব এই ইউনিটের একমাত্র মাস্টার বেডরুমটি, যা কিনা 10 feet by 12 feet 6 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম। এর সাথেই আমরা যে ফ্যাসিলিটিটি পেয়ে যাব টয়লেট ফ্যাসিলিটি, তা হচ্ছে 4 feet by 7.5 feet area বিশিষ্ট একটি টয়লেট। এবং এই মাস্টার বেডরুমটির সাথে আরো থাকছে 3 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। তো বন্ধুরা, এ হচ্ছে আমাদের আজকের ফ্লোর প্ল্যানটির দ্বিতীয় ইউনিটটি। তো চলুন দেখে নেই আমাদের আজকের ফ্লোর প্ল্যানটির তৃতীয় এবং লাস্ট ইউনিট। এই ইউনিটে আমরা পেয়ে যাব ড্রয়িং কাম ডাইনিং। বন্ধুরা, বলা বাহুল্য যে আমাদের এই ইউনিটটি তৈরি করা হয়েছে গ্রাউন্ড ফ্লোরের সেম ইউনিটের আদলে, যেখানে গ্রাউন্ড ফ্লোরে একটি ইউনিট রয়েছে। তো এখানে ড্রয়িং কাম ডাইনিং রুমের সাথে আমরা পেয়ে যাব 7 feet 1 inch by 7 feet 6 inch area বিশিষ্ট একটি কিচেন রুম এবং এর বিপরীত পাশে আমরা পেয়ে যাব 10 feet by 10 feet 5 inch area বিশিষ্ট একটি কমন বেডরুম। এই কমন বেডরুমটির সাথে আরো থাকছে 2 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট 7 ইঞ্চি এরিয়া বিশিষ্ট একটি বারান্দা। এর বিপরীত পাশে আমরা এখানে পেয়ে যাব 10 feet by 10 feet 7 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম, যার সাথে টয়লেট ফ্যাসিলিটি হিসাবে থাকছে 7 feet 6 inch by 4 feet area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম টয়লেট, যার সাথে আরো একটি ফ্যাসিলিটি থাকছে তা হচ্ছে ব্যালকনি, যা কিনা 2 feet 6 inch by 10 feet 7 inch area বিশিষ্ট একটি মাস্টার বেডরুম ব্যালকনি। এখানে আমরা এই ইউনিটের আরো একটি কমন বেডরুম পেয়ে যাচ্ছি, যা কিনা 10 feet by 10 feet 7 inch area বিশিষ্ট একটি কমন বেডরুম। এই ইউনিটের একমাত্র কমন টয়লেটটি হচ্ছে 4 ফিট বাই 8 ফিট এরিয়া বিশিষ্ট একমাত্র কমন টয়লেট। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের আজকের ফ্লোর প্ল্যানটির তৃতীয় ইউনিট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আজকের ফ্লোর প্ল্যানটি এটি মূলত ড্রয়িং করা হয়েছে G+6 story, বা আপনারা যদি হিসাব করেন তাহলে 7 তলার জন্য এই প্ল্যানটি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা একটু ব্যতিক্রম ধর্মী প্ল্যান এর ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, যদি আপনাদের কারো এইরকম টাইপের লম্বা অথবা ব্যতিক্রম ধর্মী কোনো জায়গার পরিমাপ থাকে অথবা আপনাদের কোনো জায়গা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।